শেষ তো নয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কদম আল্লাহর সাথে মোলাকাত করার হলো দোয়া। দোয়া প্রোটোকলের মতো হয়, যেখানে ওই বাদশাহর সামনে নিজের দুর্বলতাকে পেশ করা হয়, কেঁদে কেঁদে তাকে রাজি করানো হয়। দোয়ার প্রতিটা হরফে মানুষ এই কথার সাক্ষ্য দেয় যে আপনিই বাদশাহ, আপনিই সত্য, আপনিই পবিত্র, আপনিই শুরু, আপনিই শেষ। আপনার দরজাতে শেষ আশা নিয়ে এসেছি, আপনিই দিবেন, কেননা আপনিই শুধুমাত্র দিতে পারেন। দোয়া পাহাড়গুলোকেও সরানোর ক্ষমতা রাখে, আর লেখা তকদিরের এক এক হরফ বদলাতে পারে। দোয়া সেটা করতে পারে যা না তোমার কখনো ধারণায় এসেছে আর না চিন্তায়। বাস্তবতা তোমাতেই আছে, ধারণা তোমাতেই আছে। তুমি যদি না থাকো তাহলে কি থাকবে বাকি? মেয়ে হও তো রহমত তোমার মাঝে আছে। তুমি না থাকতে তো অসম্পূর্ণ হতো এই কাহিনী। সম্পূর্ণ আদমের সম্পর্ক তোমার সাথেই আছে। এই জাহান তোমার থেকেই আছে। এই যে এই জাহান তোমার সত্তাকে আজ অস্বীকার করছে, তাকে বলে দাও যে তারা মূর্খ। তোমাকে নিষ্প্রাণ করলে তারাও এই দুনিয়াতে জন্মাবে না। তাদের হওয়ার নিশানি তোমাতেই আছে। শ্বাস নেওয়া প্রতিটা মানুষ তোমাতেই আছে হে নারী। আমরা তার ফায়সালাকে কতটা প্রশ্নবিদ্ধ করি, তার কাছে অনেক বেশি অভিযোগ করি। তারপর একটা সময় আসে যখন প্রতিটা জিনিসের বাস্তবতা আমাদের সামনে এনে খাড়া করা হয়, সেই দোয়াগুলোরও যেগুলো পূরণ হতে পারল না, আর সেই জিনিসগুলোরও যা দূরে করে দেয়া হয়েছে। তারপর সেগুলোর বদলে আমাদেরকে সেই নিয়ামত দেয়া হয় যেটা আমরা অনুভব করতে পারি। তারপর বোঝা যায় যে কত তুফানকে আল্লাহ তার দেয়া নিয়ামতের মাধ্যমে রিপ্লেস করে দিয়েছেন, যেগুলোতে না ইলম হয়ে আমরা তার কাছে চাইতাম। তারপর বুঝতে পারি যে আমরা তো আল্লাহকে কখনো বুঝিনি, আর যতটাই বুঝেছি ভুল বুঝেছি। যখন আল্লাহ আপনার নসিব লেখে, তো এই নসিবে এটাও লিখে যে এই তকদিরকে আমার বান্দার দোয়াগুলো ছাড়া কেউই বদলাতে পারবে না। আমরা অনেক সময় এটা ভেবে চিন্তিত হই যে আমার চাওয়া যদি অন্য কেউ পেয়ে যায় তো, বরং আল্লাহ তো প্রথম থেকেই সব কিছু তৈরি করে রেখেছেন। এটাও যে আপনি আপনার নসিব থেকে কি পাবেন, আর এটাও যে কোন দোয়াগুলো আপনার অন্তরের অংশ হয়ে আপনার নসিব বদলাবে। তাহলে আপনি কেন এই ওয়াসওয়াসাতে ফেসে আছেন যে যেন দুনিয়া আমার থেকে আমার চাওয়া জিনিস কেড়ে না নেয়? আর তার হেফাজতে কারো লেখা অন্য কেউ কখনোই পাবে না।
যে কল্যাণ আল্লাহ আপনার কাছে পৌঁছাতে চান, সেটা আপনার কাছে যে কোনো অবস্থায় হোক অবশ্যই পৌঁছাবে। যে মজেজা আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেছেন, সেই মজেজা হয়েই ছাড়বে। কেউই এই হওয়াকে আটকাতে পারবে না আল্লাহ ছাড়া। যার ওপরে আল্লাহ আমাদের জন্য পাহারা বসিয়ে রেখেছেন, সেটা আমাদের থেকে কেউই কেড়ে নিতে পারবে না, কেউ না। যেই দোয়াগুলো তোমার জন্য কল্যাণকর হয়, সেই দোয়াগুলোর কবুলিয়তও ততটাই উত্তম হয়। যেই দোয়াগুলো আপনার জন্য মঙ্গল নিয়ে আসে, সেই দোয়াগুলোর কবুলিয়তেও সময় নেয়, কেননা সেই দোয়াগুলোই আমাদের পুরস্কার হয়। আর প্রতিটা পুরস্কারের আগে পরীক্ষা হয়। তো এই দেরিও আসলে ফল পাওয়ার আগের পরীক্ষা। এজন্যই তো আল্লাহ এখনও সেই দোয়াগুলোকে ভুলতেই দেননি। যখন দেনেওয়ালা হতাশ হতে দিচ্ছে না, তো আমাদের চাওয়া ছাড়া উচিত নয়। সেই সময় মজেজার হয় যখন আল্লাহ অপেক্ষা বাড়ানোর পরও আমাদের বিশ্বাস কম হতে দেয় না। যেই দোয়াগুলোকে আল্লাহ আমাদের অন্তরে জীবন্ত রাখেন না, সেই দোয়াগুলো আমাদের জন্যই হয়। এজন্য সেগুলোকে চেয়ে অন্তর প্রশান্ত থাকে। তাহলে শুধু আমাদের তাওয়াক্কুল রাখতে হবে। এই কথার তাওয়াক্কুল যে যিনি চাওয়ার শক্তি দিয়েছেন তিনি কবুলও করবেন। আমাদের দোয়াগুলো থেকে সরে যাওয়া যাবে না, আমাদের আল্লাহকে রাজি করাতে থাকতে হবে। আমার মা বলে যে সমস্ত পরীক্ষা কেবলমাত্র আমাদের এই কথা পর্যন্তই হয় যে আল্লাহ, আমি আপনার ইচ্ছাতে রাজি। শুধু এতটুকু কথা শোনার জন্য আল্লাহ আমাদেরকে এত বিপদের মধ্য দিয়ে অতিক্রম করান। শুধু এই এতটুকু কথা শোনার জন্যই আল্লাহ আমাদের এতগুলো অশান্তির রাত জাগায়। শুধু এতটুকু দোয়া শোনার জন্য আল্লাহ আমাদের সমস্ত দোয়াগুলোকে আটকে রেখেছেন। যা সর্বপ্রথম বলা উচিত ছিল তা আমরা সবচেয়ে শেষে এসে আল্লাহকে বলি। তো কেননা শেষবার আল্লাহকে সেটাই বলা হোক যা আল্লাহ আমাদের থেকে শুনতে চান। তারপরেই তো তিনি সেটা বলবেন যা আমরা শুনতে চাই। যদি আপনি চান যে আল্লাহ আপনার উপরে রাজি হয়ে যাক, তো প্রথমে আপনাকে আল্লাহর উপরে রাজি হতে হবে। অন্তরে থাকা দোয়াগুলো ছাড়া যাবে না, কিন্তু জবান থেকে সেটাই বলতে হবে যা আল্লাহর পছন্দ। আপনি তার পছন্দের খেয়াল রাখুন, তিনি আপনার পছন্দের খেয়াল রাখবেন। দোয়াগুলো অনেক শক্তি রাখে, আর দোয়াগুলো বুঝে শুনে চাওয়া হয় না। আল্লাহর কাছে চাইব না তো আর কার কাছে চাইব? আর কেউ কি আছে যে এই ফরিয়াদ শুনতে পারে? কেউই নেই। সব কিছু তার মুখাপেক্ষী। তো তার মুখাপেক্ষীদের কাছে না চেয়ে তার কাছে কেন চাও না, যে বাদশাহদের বাদশাহ, যার শক্তির কোনো শেষ নেই, যার ভালোবাসায় কোনো সীমা নেই।
চাওয়া যেটাই হোক, তার এটাই পছন্দ যে আমার বান্দা আমার কাছে এসেছে, আমার সামনে হাত পেতেছে, আমার কাছে চাচ্ছে। আর এই কথায় তার এতটাই পছন্দ যে তিনি প্রতিটা জিনিসে ভরিয়ে দেন। আল্লাহ আর বান্দার মাঝে কোনো জিনিসেরই পর্দা থাকে না। আল্লাহ তোমার অন্তরে কিছুই দেন না, শুধু সেটা ছাড়া যে যা তিনি তোমাকে দেয়ার জন্য তৈরি আছেন। যখন আল্লাহ আপনার নসিব লেখেন, তো তিনি এই নসিবে এটাও লেখেন যে এই তকদিরকে আমার বান্দার দোয়া ছাড়া কোনো কিছুই বদলাতে পারবে না। আমরা অনেক সময় এটা ভেবে চিন্তিত হই যে আমার চাওয়া যদি অন্য কেউ পেয়ে যায় তো, বরং আল্লাহ তো প্রথম থেকেই সব কিছু নির্ধারণ করে রেখেছেন। এটাও যে আপনি আপনার নসিব থেকে কি পাবেন, আর এটাও যে কোন দোয়াগুলো আপনার অন্তরের অংশ হয়ে আপনার নসিব বদলাবে। তাহলে আপনি কেন এই ওয়াসওয়াসাতে ফেসে আছেন যে দুনিয়া যেন আমার চাওয়া জিনিস কেড়ে না নেয়? দোয়াগুলোর কবুলকারী তো আল্লাহ, আর তার হেফাজতে কারো লেখা অন্য কেউ কখনোই পাবে না। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।